বীরকে দেখে কাঁদলেন সৎমা অপু বিশ্বাস। দর্শক দেখুন বিস্তারিত। বর্তমান সময়ের বেশ জনপ্রিয় স্টার কিড শেহজাদ খান bir. বাবা শাকিব এবং মা বুবলির তারকা খ্যাতির সুবাদে বীরও রাতারাতি তারকা বনে গেছে। আর বীরকে ঘিরে নেটিজেনদের আগ্রহের কোনো কমতি নেই। তবে এবার হঠাৎ করেই গুরুতর অসুস্থ হয়ে পড়ায় বীরকে নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেছে মা শবনম bubly. আর এদিকে বীরের অসুস্থতার খবরে দেখা করতে গেলেন মা অপু বিশ্বাস। আর এ সময় বীরকে নিয়ে কেঁদে কেঁদে একই বললেন অপু বিশ্বাস। বিস্তারিত সবই বলবো, তার আগে চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অপু, শাকিব, bubly এই তিনজন অভিনেতা অভিনেত্রীর কথা কারো আর অজানা নয়। অপুর সঙ্গে শাকিবের অফিসিয়ালি বিচ্ছেদ হয়ে গেলেও বুবলির সঙ্গে এখনো তেমনটা ঘটেনি। তাদের সম্পর্ক যে এখন আর ঠিক নেই, এটি বহুবার প্রমাণ করেছেন ঢালিউড কিং Shakib Khan. তবে বড়দের সম্পর্ক ভালো না থাকলেও ছোটদের কারণে কোনো না কোনোভাবে তাদের সম্পর্ক রয়েছে। কেননা অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয় এবং বুবলির ছেলে শেহজাদ খান bir সম্পর্কে তারা সৎ ভাই, আর তাদের বাবা একজনই সুপারস্টার Shakib Khan. আর এরই মধ্যে Shakib Khan বুঝিয়েছেন তিনি তার সন্তানদের কতটা ভালোবাসেন। শত ব্যস্ততার মাঝেও খোঁজ রাখেন সন্তানদের। তাই তো এবার ছোট সন্তান শেহজাদ খান বীরের অসুস্থতার খবরে পাশেই ছিলেন Shakib Khan. শীত চলে যাওয়ায় আবারও প্রকৃতির পরিবর্তন, সিজন চেঞ্জ হওয়ায় হঠাৎ করেই গতকাল ঠান্ডা, কাশি এবং সর্দি বেড়ে যায় শেহজাদ খান বীরের। সকাল থেকেই গা গরম, হঠাৎ করেই প্রচুর জ্বর, একশো দুইয়ের উপরে যখন জ্বর হয় শাকিব খানকে টেলিফোন করেন। সেই সময় শাকিব খানের পরামর্শ মতোই এক হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয়, কারণ এখন সময় ভালো না, ডেঙ্গু হচ্ছে। ডেঙ্গু টেস্ট করাতে বললেন Shakib Khan. তবে আল্লাহর রহমতে শেহজাদ এখন ভালো আছে এবং ডেঙ্গুও নেগেটিভ এসেছে। আর এ সময় কেন হঠাৎ করেই শেহজাদ খান bir এত অসুস্থ হয়ে পড়ল? ডাক্তার বললেন ভয়ের কিছু নেই, ঋতু পরিবর্তনের কারণেই শেহজাদ একটু অসুস্থ হয়ে পড়েছে। তাকে নিয়ম করে খাবার খাওয়াতে হবে, হেলদি খাবার বেশি বেশি দিতে হবে। তবে ভয়ের কিছু নেই, আমরা মেডিসিন দিয়েছি, আশা করি bir দ্রুতই সুস্থ হয়ে উঠবে।
আর এ প্রসঙ্গে সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, bir খুব সুন্দর এবং ফুটফুটে একটি বাচ্চা, দেখলেই আদর করতে ইচ্ছে করে। আর বীরের অসুস্থতার খবরটি আমার মনকে ব্যথিত করেছে। bir কেন, কোনো ছোট বাচ্চার অসুস্থতার খবরেই আমার ভীষণ কষ্ট হয়। আর কেননা অসুস্থ হলে ছোট বাচ্চাদের চঞ্চলতা থেমে যায়। আর আমি চাই না আমার সন্তানের ভাই কোনোভাবে কষ্ট পাক। আপনারা সবাই বীরের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় বিশ্বাসের কি এখন উচিত হবে বীরকে দেখতে যাওয়া? তবে একটি কথা না বললেই নয়, bir যতবারই অসুস্থ হয়েছে, নায়িকা অপু বিশ্বাস তিনি কিন্তু বীরকে দেখতে গিয়েছিলেন সশরীরে। আর এখন শাকিব খান তার সন্তানের খোঁজ খবর নিতে পাশে রয়েছেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বীরের জন্য বেশি বেশি দোয়া করবেন যেন সে দ্রুত সুস্থ হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।